আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আমি জুয়েল পিকে চলে এসেছি দুর্গম এলাকা, দুর্গম এলাকা ফুলছড়ি ঘাট। বেশিরভাগ সময় কিন্তু এগুলি জায়গা পানির নিচেই থাকে। এখানে ভুট্টা ক্ষেত, অলরেডি ভুট্টা গাছ লাগানো হয়েছে, ফলন এখনও আসেনি, আর আরও বড় হতে হবে। যাচ্ছি দুর্গম এলাকা আপনাদেরকে ক্যামেরাবন্দি করে দেখানোর জন্য। আর আমি কিন্তু এরকম জায়গায় কখনো আসিনি, আজকেই প্রথম এসেছি। চলেন সামনের দিকে এগোই, দেখতে পারবেন অনেক কিছু, অনেক কিছু এখানে দেখতে পারবেন। এরকম জায়গায় আমি কখনো ভিডিও বানাইনি, আজকেই প্রথম। চলে আসতেছে একটি ঘোড়া অথবা গাধা, একটি না দুইটি, দুইটি, দুইটি। এখনও এই অঞ্চলে এগুলির প্রচলন আছে। দেখছেন, এখনো অনেক প্রচলন আছে। তিনটি, অনেক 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 অনেক, আর বিশাল বড়, হ্যাঁ অনেক শক্তিশালী, বিশাল বড়। দেখছেন অনেক মালটা নিচ্ছে, অনেক মাল। চলেন একটু সামনের দিকে এগোই। শুধু বালি আর বালি। সামনে আছে বিশাল আকারে একটি নদী। চলেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিশাল বিশাল নদী, বিশাল বিশাল নদী। এখন চর অঞ্চল, ওই অঞ্চলেও হয়তোবা মানুষ বাস করে নদীর ওই পারে। নদীর ওই পারে যাব না আমি, হ্যাঁ, অত সময় আমার হাতে নেই। সম্ভবত কোনো একটি নৌকা এসেছে, এই জন্যে এত লোক একবারে চলে আসতেছে, শহরে যাচ্ছে। ভাই কি এমরা হাটত আসিচ্ছেন না শহরত যাচ্ছেন?
হাটত যাচ্ছি।
ও এমরা হাট আজকে, আজকে সবাই কিন্তু হাট করার জন্য আসছে, বিভিন্ন কিছু বেচবি এলে মনে হয় সম্ভবত বেচার জন্যে মানে নিয়ে আসতেছে। এনারা এলে কিনে লে গেল, ওই দুর্গম এলাকার থেকে আসছে। চলেন যাই একটু সামনের দিকে আগোই। দলে দলে লোকজন আসতেছে। হ্যাঁ চলেন একটু আপনাদেরকে দেখাবো ফুলছড়ি ঘাট। এখানে কুসরের রস পাওয়া যায়। দুর্গম এলাকা, ছোট্ট একটি টং হোটেল আছে। ঘোড়া বাঁধে থসে, ঘোড়া বা গাদা বাঁধে থসে। দলে দলে লোকজন আসতেছে। ওয়াও, অনেক সুন্দর দৃশ্য। এটাই কিন্তু সেই ফুলছড়ি ঘাট, কিন্তু নদীতে কোনো পানি নেই, একেবারেই ফাঁকা, একেবারেই ফাঁকা।
দর্শক, চলে এসেছি একবারে দুর্গম এলাকা ফুলছড়ি ঘাট, গাইবান্ধার। আর এটাই সেই বিখ্যাত নদী। সম্ভবত এটা যমুনা নদী হতে পারে অথবা যমুনা নদী। এখানে কিন্তু শত শত গাদা পশু দিয়ে এনারা মাল টানতেছে। আর দেখেন বালি অসংখ্য, আমি হাঁটে যেতে পারছি না, এক মানে এক ব্রিক করে পাও ডেবে ডেবে যাচ্ছে, বিমানের গতিতে ছুটে যাচ্ছে, দেখছেন? হ্যাঁ ভাই সুন্দর একটা হাসি দিয়েছে। যাক চলেন। ও মাই গড, দলে দলে লোক আসতেছে। আরেকটি ভিডিও বানাবো, বেশি ভিডিও লং করব না। আরেকটি ভিডিওতে ওগুলি লোকদেরকে দেখাবো নামানোর দৃশ্য। ভাই এই নদীর নাম কি যমুনা নাকি? যমুনা। হ্যাঁ দর্শক, এটা কিন্তু যমুনা নদী, আমি যেটা বলেছিলাম ওটাই। এর আগে অনেক দুই তিন বছর আগে একটা ভিডিও বানিয়েছিলাম মেন ফুলছড়ি ঘাটের যেখানে জাহাজ ছিল ওখানে। দলে দলে লোকজন আসতেছে। আরেকটি ভিডিও বানাবো নৌকা থামানোর, তারপরে এখান থেকে চলে যাব। ভালো থাকবেন। ফুলছড়ি ঘাট থেকে আমি জুয়েল পিকে, বালুর চরের শুভেচ্ছা। এখানে কিন্তু অসংখ্য বালু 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 বালু। এখান থেকে যমুনা নদীর চর থেকে আমি জুয়েল পিকে, আসসালামু আলাইকুম।